এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ ও রসুলের অনুগত হই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি।
बातिल से दबने वाले ऐ आसमान ही हम, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। এই পৃথিবী 100 বার টেস্ট করেছে, মুসলমান ইমানদার উলামায়ে কেরাম জীবন দিতে পারে, কিন্তু কোন কাফের মুশরিকের সামনে মাথা নত করতে পারে না। মনে রাখবেন মুসলমান, আমার এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য যদি কোনো সাম্রাজ্যবাদী আগ্রাসী ইসলাম ও মুসলমানের শত্রু কোনো বেঈমান রাষ্ট্রের পক্ষ থেকে আঘাত আসে, আজকে যারা স্বাধীনতা স্বাধীনতার নামে জিকির করছে তাদের একটাকেও খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে জীবন দিতে সর্বপ্রথম কোরআন পন্থীরাই ঝাঁপিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন। বিশ্বনবীর সাহাবীর নাম হচ্ছে উসাইদ ইবনে উজাইর। নামটা বলেন বলেন সবাই, উসাইদ ইবনে হুজাইর, উসাইদ ইবনে হুজাইর। বিশ্বনবীর সাহাবী হযরতে উসাইদ ইবনে হুজাইর একদিন ঘোড়ার আস্তাবলে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন। আস্তাবল ছিলেন, আস্তাবল ছিলেন। আমরা গরু ছাগল যেখানে রাতে বেঁধে রাখি এটাকে কি বলি? গোয়াল ঘর। হ্যাঁ, যেখানে ঘোড়া বেঁধে রাখা ওটাকে বলা হয় ঘোড়ার আস্তাবল। আল্লাহর নবী সাহাবী, মুসলিমের হাদিস 1744 নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের মান সহিহ। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু আনহু একদিন ঘোড়ার আস্তাবলে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন। পাশেই তার ছোট্ট সন্তান ইয়াহইয়া ঘুমন্ত অবস্থায় শুয়ে আছে। উসাইদ ইবনে হুজাইর যখনই আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দেন, তখনই ঈদ জালাত ফারসুহু, তার পাশেই ঘোড়ার আস্তাবলের মধ্যে থেকে একটা ঘোড়া বেশি বেশি লাফালাফি শুরু করে দেয়। উসাইদ ইবনে হুজাইর বুঝতে পারল না ঘটনা কি হচ্ছে। আল্লাহর নবী সাহাবী উসাইদ ইবনে হুজাইর কিছুক্ষণ চুপ থাকলেন, আবার কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। ঘোড়াটি আবার লাফালাফি শুরু করে দিল। উসাইদ ইবনে হুজাইর আবার তেলাওয়াত বন্ধ রাখলেন, আবার তেলাওয়াত শুরু করলেন, ঘোড়াটি আবার লাফাচ্ছে। কিছুক্ষণ পর আল্লাহর নবী সাহাবী হযরত উসাইদ ইবনে হুযাইর সে একেবারে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়ে সে ঘোড়ার আস্তাবল থেকে বাহিরে চলে আসলো। এসে এসে বলেন যে মিসলু যুল্লাতি ফাওকা রাসি ফিহা আমসালু সুরজি আরাজাত ফিল জাওয়ি। আল্লাহর নবী সাহাবী উসাইদ ইবনে হুযাইর ঘোড়ার আস্তাবল থেকে বাহিরে চলে এসে সে উপরের দিকে তাকিয়ে দেখতে পেল, আল্লাহর নবী সাহাবী আকাশের দিকে তাকিয়ে দেখে তার মাথার উপর এক খণ্ড মেঘমালা তাকে বেষ্টন করে রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী বলেন, উসাইদ ইবনে হুযাইর বলেন, আমি তাকিয়ে দেখলাম এক খণ্ড মেঘমালা আমাকে বেষ্টন করে রেখেছে। আর একটু ভালো করে তাকিয়ে দেখলাম আমসালু সুরুজি আরাজাত ফিল জাওয়ি, সেই মেঘখণ্ডের ভিতরে ছোট ছোট বাতিগুলো আলো দিচ্ছিল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাহাবী উসাইদ ইবনে হুযাইর আশ্চর্যজনিত হয়ে গেলেন। উসাইদ ইবনে হুযাইর এবার আল্লাহর কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। কিছুক্ষণ পর যখন আবার আকাশের দিকে তাকালেন, তাকে এবার দেখতে পেলেন সেই মেঘখণ্ড নেই আর সেই আলোগুলো চলে গেছে। উসাইদ ইবনে হুযাইর সকালের অপেক্ষায় থাকলেন। পরের দিন সকাল হলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে সালাম দিলেন। রাসূলের সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনাল বারিহাতা মিন জাওফিল লাইল, গত রাত্রে আমি আমার ঘোড়ার আস্তাবলে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলাম। এমন সময় আমি দেখতে পেলাম আকরাউ ফি মিরবাদি ইদ জালাত ফারসি, আমি আমার ঘোড়ার আস্তাবলে বসে যখন কোরআন তেলাওয়াত করছিলাম তখন দেখতে পেলাম এক খণ্ড মেঘমালা এসে ছায়া দিচ্ছে আর তার মধ্যে অনেকগুলো বাতি জ্বলছে। এরপরে রাসূল বলেন, উসাইদ তুমি তারপর কি করেছো? উসাইদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তারপরে দেখলাম আমার ঘোড়াটা অটোমেটিক লাফাচ্ছে। ফাখাশিতু আন তাতুআ ইয়াহইয়া, এমন ভাবে লাফাচ্ছিল আমার কাছে মনে হচ্ছিল পাশে শুয়ে থাকা আমার ছোট্ট সন্তান ইয়াহইয়াকে পদপিষ্ট করে মেরে ফেলবে, এই ভয়ে আমি কোরআন তেলাওয়াত সাময়িক বন্ধ করে দিয়েছিলাম। আল্লাহ নবী বললেন, উসাইদ ইবনে হুযাইর, ইকরা ইবনে হুযাইর, ও হুযাইর তুমি যদি আরেকটু তেলাওয়াত করতে। বিশ্বনবীর সাহাবী বললেন, ফাকারাতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আমি তারপর তাও তেলাওয়াত করেছি। এরপরে বিশ্বনবী আবার বললেন, ইকরা ইবনে হুযাইর, হুযাইর তুমি যদি আরেকটু তেলাওয়াত করতে। উসাইদ ইবনে হুযাইর নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমি আবার তেলাওয়াত করেছি। এরপরে রাসূল আবার বললেন, ইকরা ইবনে হুযাইর, ও উসাইদ ইবনে হুযাইর তুমি যদি আরেকটু তেলাওয়াত করতে।
তখন সে উসাইদ ইবনে হুজাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাশেই শুয়ে থাকা আমার ছোট্ট সন্তান ইয়াহইয়াকে ঘোড়াটা এমন ভাবে লাফালাফি করছিল যে পদপিষ্ট করে মেরে ফেলতে পারে, এই ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দিয়েছিলাম। তখন আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসাইদ, তুমি জানো সেগুলো কি ছিল? আল্লাহর নবী সাহাবী বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। তখন বিশ্বনবী বললেন, তিলকাল মালাইকাতু কানাত তাসতামিউ লাকা। উসাইদ, তুমি যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলে তখন সেই মেঘখণ্ডগুলো সাধারণ মেঘখণ্ড ছিল না, এগুলো আল্লাহর ফেরেশতা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য জমা হয়ে গিয়েছিল। এরপরে বিশ্বনবী বললেন, লাউ ক্বারা'তা লাআসবাহাত ইয়ারাহান নাস। উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আর কিছুক্ষণ তেলাওয়াত করতে পারতে, আর কিছুক্ষণ তেলাওয়াত করতে, তাহলে সকালবেলায় ফজর নামাজ পড়ার জন্য যে মুসল্লিগুলো আসে, এগুলো তাকিয়ে তাকিয়ে সেই ফেরেশতা নামক সেই মেঘখণ্ডগুলো তারা দেখতে পারতো। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কোরআন শোনার জন্য আপনারা যারা এসেছেন, তারা কি ঠকেছেন না জিতেছেন? আমাদের সমাজে আরো মানুষ ছিল, যারা আসে নাই তারা লাভবান নাকি লস? এটা আমার কথা। আল্লাহর কোরআন এখানে যারা এসেছেন, বসেছেন, যতক্ষণ শুনবেন ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর কোরআন দিয়ে জীবন সাজাবো। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতে গেলে যদি বাধা আসে, সেই বাধার সম্মুখীন হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বন্ধুগণ আমার, আমরা যারা আল্লাহর কোরআনের পক্ষে কথা বলি, হকের পক্ষে কথা বলার অপরাধে, বাতিলের পক্ষে কথা বলার অপরাধে, তাওহীদের পক্ষে কথা বলার অপরাধে, পৃথিবীর সমস্ত তাগুত আর বাতিল শক্তির বিরুদ্ধে কথা বলার অপরাধে যারা আমাদেরকে জেলে দিতে চাও, ফাঁসি দিতে চাও, সিক্রেট মার্ডার করতে চাও, গুপ্ত হত্যা করতে চাও, তোমরা শুনে রাখো, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। এই পৃথিবী 100 বার টেস্ট করেছে, মুসলমান ইমানদার উলামায়ে কেরাম জীবন দিতে পারে, কিন্তু কোন কাফের মুশরিকের সামনে মাথা নত করতে পারে না। কথা ঠিক কিনা?